রহমতে আমি খুবই খুশি ভাই। মমতাজ কিন্তু এবার এমপি হতে পারে নাই, হারে গেছে, একেবারে নৌকো ডুবে ফেলছে। আর হারে যাওয়ার পরে এমন কান্না কান্দিছে, কান্না করতে করতে চোখ অন্ধ হয়ে যাচ্ছে, তাও কান্না বন্ধ হচ্ছে না। মনে হচ্ছে বাপদাদার পৈতৃক সম্পত্তি। পনেরো বছর ধরে এমপি ছিল, আর হাউস মেটেনি, মানে মরা পর্যন্ত আর এমপি থাকা লাগবে। কথা কি বোঝেন নাই? খুব ভালো করে বুঝবেন। এ হারে যাওয়াতে আমি খুশি, আমি আলহামদুলিল্লাহ বলছি। আপনারা খুশি না বেজার? এ জোরে আলহামদুলিল্লাহ কোন তো দেখি। এখন বলবেন হুজুর কারণ কি? আমার দিকে তাকান। গত বছর এই সংসদ সদস্য মমতাজ সংসদে গিয়ে বক্তব্য দিয়েছিল ওয়াজ মাহফিল বন্ধ করতে হবে। কেন? বলে ওয়াজ মাহফিলে ভালো কথার চাইতে খারাপ কথা বেশি হয়, এখানে অশ্লীলতা হয়, এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে কথা বলে, ওয়াজের দরকার নাই, ওয়াজের চাইতে গানই ভালো। মানে ও ফাইতে যায় গান বলে, ওটাই নাকি ভালো। বলে আমি বুখারী পড়েছি, মুসলিম পড়েছি, তিরমিজি পড়েছি, নাসাই পড়েছি, এমন মুফতি কোরআন হাদিসের সব পড়া শেষ। এখন আমি মুফতিকে বলতে চাই, সিয়াসিত্তার সব হাদিস পড়ছেন, তে ফাইটে যায় কোন হাদিসে আছে? এ কথা কন না কেন? আমি বলতে চাই মমতাজ আপাকে জীবনে বহুদিন ফাইটে যায় গান বলছেন, কিন্তু বোকা অন্তর আপনার ফাটেনি, কষ্ট তো পাননি, কিন্তু হারে যাওয়ার পরে যেই কষ্ট পাইছেন, এখন ফাটে যায় টান আবার নতুন করে ধরেন, হিট বেশি হবে। কথা কন কেন? আমার ভাইরা লক্ষ্য করেন, এই মমতাজ বলেছিল সংসদে, শরীয়তের মৌলানা চোখ দুইটা করছো কানা, মনের পর্দা বড় পর্দা, তোমরা হুজুর বুঝলে না, তেতুল হুজুর বুঝলো না। নাউজুবিল্লাহ কবেন না? বাংলাদেশের সব আলেমের ওস্তাদ আল্লামা আহমদ শাহ শফি রহিমাহুল্লাহ বেঁচে যখন ছিল, এরা ট্যাগ লাগিয়ে গালি দিয়েছিল তেতুল হুজুর বলে। জোরে বলেন কি হুজুর? মানে আমাদেরকে বলতেছে আমরা শরীয়তের মৌলানা, চোখ দুটো করছি কানা, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দার দরকার নাই, আমরা নাকি খুঁজে পাচ্ছি না। মানে বাইরের পর্দার দরকার নেই, মনের পর্দা বড় পর্দা। এখন চিৎকার করে বলেন তো দেখি, পর্দাকে মনের বিষয় না আল্লাহর বিধান? আল্লাহর কোরআন বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মহিলা মানুষেরা, তোমরা যখন ঘর থেকে বের হবে জাহিলিয়াত যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে বের হয়ে না, হুকুম কার? আল্লাহর কোরআন বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, প্রত্যেকটা ঈমান নর নারীদের চক্ষুকে হেফাজত করতে হবে, পর্দার বিধান মানতে হবে। তাহলে চিৎকার করে বলেন পর্দার বিধানকে ফরজ করেছে কে? আর মমতাজ বলতেছে মনের পর্দা বড় পর্দা, বাহিরের পর্দার কোনো এমনকি সে গান গায় যে হুজুরেরা ইমামেরা পড়াই নামাজ, কিন্তু নিজের নামাজ পড়ে না। কি মারাত্মক কথা চিন্তা করে দেখছেন? মানে আমরা বলে শুধু নামাজ পড়াই কিন্তু নিজের নামাজ পড়ি না। কি মারাত্মক কথা! বাউল গানের নাম দিয়ে দিয়ে ইসলামের বিরুদ্ধে যত গান এই মমতাজ বলেছে, এত গান বাংলাদেশে কেউ বলে নাই। পনেরো বছর গেছে এলাকার লোকের কোনো উন্নয়ন নেই। টেলিভিশনের মধ্যে দেখলাম বলতেছে কোনো উন্নয়নের কাজ করেনি, সংসদে গেলে এলাকার উন্নয়নের কোনো কথা নাই, দুই মিনিট টাইম পেলে গান বলে আর সংসদ গরম করে। কথা কন না কেন? ওর কানে শুধু গান বলা। এখন বলেন তো সংসদ কি গানের জায়গা, নাটকের জায়গা, সিনেমার জায়গা? মমতাজও গেছে, মাইয়ে মাইয়ে ট্রাকও ডুবে গেছে। আমরা এলাকার লোকদেরকে ধন্যবাদ দেই যারা এদেরকে ভোট না দেওয়ার মাধ্যমে প্রমাণ করেছে সংসদ গান গাওয়ার জায়গা। আল্লামা সাইদি দশ বছর ধরে সংসদে কোরআনের কথা বলেছে। সংসদ হলো দেশের উন্নয়নের কথা বলার জায়গা, এই দেশের উন্নতি করার কথা বলার জায়গা, ওটা হাসি ঠাট্টা গান বাজনা করার জায়গা। আমার প্রিয় বন্ধুগণ, এর জন্য আমার জন্য বড় আফসোস, এই মমতাজের নিজের তিনজন বোন, বাবা একটাই, মা আলাদা। তার মা কান্না করে করে বলেছে আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে, সম্পদ থেকে আপনার বাদ দিয়ে দিয়েছে, জোর করে সম্পদ আত্মসাৎ করেছে। বক্তব্য দেয় জনদরদি, গরিবের বন্ধু, মায়ের সম্পদ মারে খায়, বোনদের সম্পদ মারে খায়। বলেন তো কি জনদরদি না জনশত্রু? কথা কন না কে? আমার তো মনে বলে যে মায়ের অভিশাপে এই মমতাজ হারে গেছে। কথা কন না কে? মায়ের বদদোয়ার দাম আছে না নাই? মাও এমন একটা জিনিস, দোয়া করলেও কবুল, বদদোয়া করলেও। এই জন্য সাবধান, আমরা যেন পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করে না ফেলি। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, কথায় কথা মনে পড়ে যায়, তাহলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। হুকুম কার?